রাজমহলে পা দিতেই ছোট রানীর আসল রূপ ধরে ফেলল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে রোহিত ফুলকির কাছে সবটা শুনতে পায়, সবটা শুনে অবাক হয়ে যায় আর বলে, ফুলকি তুমি এত কিছু করেছো বাবাকে খুঁজে পাওয়ার জন্য, এত জায়গায় গিয়েছো। তখন ফুলকি বলে, কেন স্যার, আপনি থাকলে করলে করতেন না এটা? নিজের বাবার জন্য এতটুকু করবো না? তখন রোহিত বলে, তুমি এত কিছু একা কেন করছো, আমাকে কেন তুমি জানালে না? আমি চলে আসতাম। তখন ফুলকি বলে, না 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 স্যার, এরকম সূর্য কি বারবার আসে না কি বলুন তো? আপনি তো একটা কাজে গিয়েছিলেন, আমার জন্য কাজটা এভাবে ছেড়ে চলে আসতেন? তাছাড়া আমার সাথে তো সবসময় ম্যাডাম ছিল তো। আর তখন বলতে থাকে যে ম্যাডাম মানে কে ম্যাডাম? আর তখন বলে এখানকার নতুন অফিসার, সে সবসময় আমার সাথে থাকতো, আমাকে হেল্প করেছে। আপনি জানেন তো, আমি না বুঝতে পারছি না, এত বড় একটা রাজমহলে এলাকায় এরকম একটা পাচারকারী দল আছে, সেটা সেটা রানীরা জানে না। আর উনি তো এলাকার, উনি তো ওই এলাকার এমএলএ, বলে উনি জানে না, ওনার জানার বাইরে এত কিছু ঘটছে। আচ্ছা, আমাদের মনে হচ্ছে এই ব্যাপারে ধানু দিদি শাশুড়ির সঙ্গে কথা বলা দরকার। রোহিত বলে, না না ফুলকি, কোনো কথা বলার কোনো দরকার নেই, আগে আমাদের বোনটা ওখানে যাক, মানিয়ে নিক, আসলে ওর যেন কোনো বিপদ না হয়। তখন ফুলকি বলে, না না স্যার, এটা কি ভাবছেন, আদিত্যদা খুব ভালো মানুষ, ধানু দিদির কোনো ক্ষতি উনি হতে হতে দেবেন না, খুব ভালো মানুষ। আর তখন রোহিত বলে, ভালো মানুষ তো বটে ফুলকি, তারপরেও আমরা একটু বেশি তাড়াহুড়ো করে ফেললাম না? মনে হচ্ছে মানুষ চেনা কিন্তু এত সহজ নয়, মানুষের আড়ালে অনেক খারাপ মানুষও লুকিয়ে থাকে। আমি আশা করব আদিত্য যদি ভালো হয় তাহলে আমার থেকে খুশি আর কেউ হবে না। তখন ফুলকি বলে, স্যার আপনি না এগুলো নিয়ে একদম ভাববেন না, আর আমরা না কালকে পুজো দিতে যাব, ঠিক আছে? ধানু দিদির জন্য পুজো দিব। তখন রোহিত বলে, ঠিক আছে, অনেক রাত হয়েছে, চলো শুয়ে পড়বে। তখন ফুলকি রোহিতকে জড়িয়ে ধরে। তারপর দেখা যাবে সকাল হয়ে যায়, রোহিত আর ফুলকি মিলে পুজো দিতে যায়। তখন ধানুর জন্য ওরা পুজো দেয় আর বলে, স্যার আপনি দেখবেন ধানু দিদি না সব কিছু ভালো হবে, আপনি একদম ধানু দিদির জন্য চিন্তা করবেন না। তারপর ফুলকি রোহিতকে বলে যে স্যার চলুন এবার, ধানু দিদির তো আবার বিদায়ের সময় হয়ে যাবে, তারপর তো আমাদেরকে আবার না দেখতে পেয়ে কান্নাকাটি শুরু করবে। এই বলে রোহিত আর ফুলকি বের হতে গেলে সেখানে দেখা যাবে এসে হাজির হয়। আর শিল্পাকে দেখে ফুলকি তখন বলতে থাকে, এ কি শিল্পা দিদি তুমি এখানে, তুমি ঠিক আছো তো? তখন শিল্পা বলে, হ্যাঁ ফুলকি আমি ঠিক আছি, আসলে জানো তো তোমাদের সঙ্গে যেই অন্যায়টা আমি করেছি না, সেটার জন্য আমি কিছুতেই শান্তি পাচ্ছিলাম না, তাই তোমাদের কাছে ক্ষমা চাইতে এসেছি। তখন ফুলকি বলে, না না শিল্পা দিদি, আমরা তো বুঝতে পেরেছি, আমরা সে কথা এখন কেউ মনে রাখিনি, সব কিছু ভুলে গিয়েছি, তোমাকে ক্ষমা করেও দিয়েছি, বিশ্বাস করো, আর তুমি তো শাস্তিও পেয়েছো। তখন শিল্পা বলে, হ্যাঁ আমার চাকরি তো আর থাকলোই না ফুলকি, মাকে কিছু জানাতে পারিনি, আর্থিক অবস্থাটা এত খারাপ হয়েছে কি বলবো, এখন না কোনো উপায় না পেয়ে তোমার কাছে এসেছে, তুমি যদি কোনো উপায় করে দাও আমাকে। তখন ফুলকি বলে, তুমি না একদম চিন্তা করো না শিল্পা দিদি, তোমার জন্য নিশ্চয়ই আমরা কিছু করব। স্যার আমরা শিল্পা দিদির জন্য কি কিছু করতে পারি না? তখন রোহিত বলে, হ্যাঁ কিছু তো করা যায়ই, কারণ ঝিনুকও স্টোরিতে তেমনভাবে যেতে পারছে না, তুমিও যেতে পারছো না, তাহলে স্টোরির দায়িত্ব কিন্তু নিতে পারে শিল্পা। তখন শিল্পা বলে যে সত্যি সত্যি আমার চাকরি হয়ে গেছে? তখন বলে, হ্যাঁ শিল্পা দিদি তোমার চাকরি হয়ে গেছে, আর আমার শ্বশুর বাড়িতে যেও, আজকে আমার দানু দিদির বৌভাত আছে, বিয়ে চলছে তো আমার ননদের, তুমি যেও। তখন শিল্পাকে ইনভাইট করে রোহিত। এরপর শিল্পা খুব খুশি হয়ে যায়। তারপর শিল্পা গিয়ে প্রার্থনা করতে থাকে আর বলে, সত্যি তুমি আমার কথা রেখেছো, আমি যে অন্যায় করেছিলাম সেই অন্যায়ের প্রায়শ্চিত্ত আমার হয়েছে। ওদিকে ফুলকি রোহিতকে বলে, স্যার জানেন তো, কিছু কিছু লোক দেখলে, মানুষ দেখলে নিজের লোক মনে হয়, আপন লোক মনে হয়, যেমন শিল্পা দিদি। এই শিল্পা দিদিকে দেখে মনে হয় যেন আমাদের ভালো করতেই এসেছে। তখন ফুলকি রোহিতকে বলে, স্যার এবার চলুন, তাড়াতাড়ি যেতে হবে তো আমাদেরকে। ওদিকে ধানু দিদি কী করছে কে জানে। এই বলে ফুলকি আর রোহিত সেখান থেকে বেরিয়ে যায়। এরপর দেখা যাবে আদিত্যর বাবা বলতে থাকে, আসলে আমাদেরকে তো এবার বের হতে হবে, অনেকটা পথ যেতে হবে তো। আর তখন জেঠুমনি বলে, হ্যাঁ হ্যাঁ আসলে আমাদের ধানু, ধানু হচ্ছে আমাদের বাড়ির একমাত্র রাজকন্যা, ও হচ্ছে আমাদের চোখের নয়নের মণি, আর বিশেষ করে রোহিতের, রোহিত কিন্তু ধানুকে খুব আদর করতো, তাই আপনারা না ওকে দেখে রাখবেন। তখন দেখা যাবে আদিত্যর বাবা বলে, আপনি একদম চিন্তা করবেন না, ধানু আমাদের বাড়ির মেয়ের মতো থাকবে। তারপর দেখা যাবে ধানুকে নিয়ে আসে। তখন ধানু কাঁদতে থাকে, অরুণাকে ধরে কাঁদে। অরুণা তখন বলে, ধানুমা তুমি এই বাড়িতে যেমন আলো উজ্জ্বল করেছ, ওই বাড়িতেও গিয়ে সবার মন জোগাইয়ে রাখবে, ঠিক আছে? তখন ধানুকেও একই কথা। ধানু তখন জন্য খুব কষ্ট পেতে থাকে। এরপর দেখা যাবে ফুলকিকে ধরেও ধানু কাঁদতে থাকে। ওদিকে ছোটরা ফোন করে আদিত্যর বাবাকে, আর তখন বলে, কত দূর তোমরা, কত মানে কখন বের হবে? তখন আদিত্যর বাবা বলছে, আসলে এখান তো বিদায় পর্ব চলছে, বউরানী কান্না করছে, তাই একটু বেরোতে সময় লাগছে। তখন ছোট রানী বলে, শোনো যাই হোক না কেন টাইমের মধ্যে কিন্তু বাড়িতে ঢুকতে হবে, শুভ সময় আছে তো, শুভ সময়ের মধ্যে বউরানীর পা যেন এই রাজমহলে পড়ে, ঠিক আছে? তাড়াতাড়ি করো, তাড়া দাও সবাইকে। আর তখন আদিত্যর বাবা বলে, ঠিক আছে আমি দেখছি, এই বলে ফোনটা রেখে দেয়। আর আদিত্যর বাবা তখন বলে, আসলে রানীমা ফোন করেছিল, বলল বউরানীকে নিয়ে তাড়াতাড়ি বের হতে হবে, ওদিকে শুভ সময় আছে তো, তাই শুভক্ষণের মধ্যেই বউরানীর পা রাজমহলে পড়তে হবে। সবাই তখন বলে, আচ্ছা ঠিক আছে। এরপর দেখা যাবে ধানু কাঁদতে থাকে। তখন ফুলকি বলে, স্যার ধানু দিদি তো কিছুতেই মনটা ভালো হচ্ছে না। তারপর তমাল ধানুর মন ভালো করার জন্য বলে, আচ্ছা আয় তো, আয় আয় আমরা সেলফি তুলি। তখন ধানু বলে, তমাল পিয়াল তোরা দেখছিস তো আমার কান্না পাচ্ছে, আমি কাঁদছি, আর তোরা এভাবে আমার সাথে ছবি তুলবি? আর তখন বলে, আসলে দাঁড়া এভাবে আমরা ছবি তুলি, তারপরে যখন তোকে দেখাবো মানে এগুলো নিয়ে হাসাতে পারবো, দেখতে পারবো বলে সবাই টানাটানি করতে থাকে। তখনই ফুলকি ঢোল সানাই সবাই সব কিছু নিয়ে আসে। আর তখন বলে, ধানু দিদির বিদায় বলে কথা, আমরা এগুলো না করলে হয়, আর আনন্দ ফুর্তি তো করতে হয়, তাই না? এরপর সবাই মিলে ঢাকঢোল সানাই বাজাতে থাকে। তখন ধানু নাচতে চায়, আর তারপর লাবু বলতে থাকে, না নাচ। আর তখন ধানু বলে, যদি কিছু বলে। এরপর লাবু বলে, কিচ্ছু বলবে না। তারপর দেখা যাবে ধানু ফুলকির সঙ্গে একটু একটু করে নাচ করতে থাকে। এরপর সানাই বাজা শেষ হলে সবাই বলে, এবার তো আমাদেরকে তাড়াহুড়ো করে বের হতে হবে। আর তখন লাবুকে ধানু বলে, আচ্ছা দিদিভাই তোদেরকে ছাড়া থাকবো কি করে, তোদেরকে ছাড়া তো আমি এক রাতও থাকিনি। লাবু বলে সব ঠিক হয়ে যাবে, আমরা আছি তো, আমরা কাছাকাছি আছি, বললেই চলে যাব আমরা, ঠিক আছে। তখন দেখা যাবে চালের একটা প্লেট নিয়ে আসে আর তখন বলে নে মেজো কাকির তুই আঁচলে চালগুলো দিয়ে বল, তোমার সব ঋণ শোধ করে দিয়ে গেলাম। তখনই দেখা যাবে ধানু কাঁদতে থাকে আর সেই ঋণ শোধ করার নিয়মটা পালন করতে থাকে। এরপর পালন করে যখন এগোতে থাকে তখনই ধানু ফুলকিকে বলে যে আচ্ছা ফুলকি তুমি আমার সঙ্গে যেতে পারো না? তখন ফুলকি বলে হ্যাঁ আমি যেতে পারি তো। আচ্ছা জেঠুমনি আমি কি যেতে পারি? তখন জেঠুমনি বলে দাঁড়া। আদিত্যর বাবাকে তখন জেঠুমনি জিজ্ঞেস করে যে ফুলকিকে যেতে পারবে ধানুর সঙ্গে? আর তখন আদিত্যর বাবা বলে হ্যাঁ হ্যাঁ যেতে পারবে, কোনো সমস্যা নেই, তাছাড়া ভালোই লাগবে। এরপর ধানু বলে তুমি না আমার সঙ্গে দুদিন থেকে আসবে ফুলকি, তাহলে আমার ভালো লাগবে। তখন আদিত্যর বাবা বলে হ্যাঁ বৌরানীর ভালো লাগবে, চলো। এরপর ফুলকি চলে যায় ধানুর সাথে। ওদিকে দেখা যাবে ইন্দ্র রানীমাকে ফোন করে। রানীমা তখন বলে আবার কি হলো, তোমরা এখনও বের হওনি? তখন ইন্দ্র বলে না মা, এক আরেকটা কাণ্ড হয়েছে। তখন ছোট রানী বলে কি কাণ্ড হয়েছে? এরপর তখন বলে আসলে বৌরানীর আবদার, সে ফুলকিকে সাথে করে নিয়ে যাবে, একা যাবে না, তাই ফুলকিকে নিয়ে যাচ্ছে। আর বাবাও বৌরানীর কান্না দেখে সহ্য করতে না পেরে রাজি হয়ে গিয়েছে। আর তখন ছোট রানী বলে ও আচ্ছা, এখন আবার ফুলকি দাস আসছে, ঠিক আছে নিয়ে এসো ফুলকি দাস আসুক। আর তারপর এই বলে রাগ করতে থাকে। তারপর দেখা যাবে ফুলকিরা এসে রাজমহলে দরজা দিয়ে ঢুকে আর তখনই সবার আপ্যায়ন দেখে খুশি হয়ে যায় ফুলকি আর ধানু। তখন ধানু বলে সব কিছু আমার জন্য আয়োজন, আমি তো দেখেই বিশ্বাস করতে পারছি না। তখন ফুলকি বলে সত্যি ধানু দিদি, এগুলো না সবাই দেখলে কত খুশি হতো বলো তো, শুধু তুমি রানী, তুমি তো রানী হয়ে গেলে গো। আর তখনই আদিত্য আটকে দেয়। আর তখনই দেখা যাবে কি বলতে থাকে কি ফিসফিস করে কথা বলছিলাম, মুখ বন্ধ করে দিল। তারপর দেখা যাবে কি বরণ করা হয়। ফুলকি তখন মনে মনে বলে সোনার থালা, থালা দিয়ে বরণ করা হচ্ছে, আবার খাবারগুলো নিয়েছে সোনার বাটি সোনার প্লেটে, বাহ রাজিও রাজকীয় ব্যাপার, সো চোখ ধাঁধা ধাঁধানোর মতো একটা ব্যাপার, ভালোই লাগছে। তারপর দেখা দেখা যাবে দুধে আলটা প্লেটটা নিয়ে আসে, দিয়ে দাঁড়ায়। আর যখনই পা দিয়ে এগিয়ে আসবে তখনই বলছে দাঁড়াও। ফুলকি তখন মনে মনে বলছে হলো আবার আবার কি হলো, ছোট রানী না কিছুই না বুঝতে পারি না, এক এক সময় এক এক রকম লাগে, কখন যে কি করে কিছুই বুঝতে পারি না, আমার কাছে কেমন যেন একটু কেমন যেন লাগে ওনাকে, কেমন গম্ভীর। তখন এ কথাগুলো ভাবতে থাকে ফুলকি। বন্ধুরা আজকের আপডেটটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।